আমি আমার বড় ওয়াইফকে সবচেয়ে বেশি ভালোবাসি। আর এটা ভালোবাসার একটা রিজনও আছে, কারণ ওর জন্য আমি ওরে পাইছি, ঠিক আছে? ও যদি আমার সংসারে না আসতো তাহলে আমি এরও পাইতাম না। তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগতভাবে আমার বিবেকে বলে যে ওরে আমার সবচেয়ে বেশি দেখা উচিত। মানে ভালোবাসার দিক দিয়ে ও এক পার্সেন্ট আগে, কিন্তু দেখার দিক দিয়ে আমি সমানভাবেই দেখি। কাপড় চোপড়, খাওয়া দাওয়া এগুলো আমি সমান সমান রাখার ট্রাই করি।
না, আমরা অনেক সময় দেখি সংসারের মধ্যে ছোট বউগুলো একটু পাজি হয়, বলে যে আমার একটু ভালোবাসো, না হলে এই রাতের বেলায় গুঁতা দেয়, তুমি আমার কাছে থাকতে পারবে না।
না, ও একটু পাজি আছে এটা ঠিক, কিন্তু এরকমটা করে না, অন্য অন্য মেয়েদের মতো না, বলে ঠিক আছে স্বাভাবিক সব।
তাহলে মিলে গেছে, মানে পাজি আছে এটা মানে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ
আবার এটাও বলে যে আমাকে একটু বেশি ভালোবাসতে হবে।
না না এটা কেউ বলে না এই পর্যন্ত, এখন পর্যন্ত কেউ।
এই ছোট না, কেউ বলে না, বড় বউ কোনো সময় বলে না, বড়দের মনটা একটু মহৎ থাকে, তো ছোট বউগুলো এগুলো বলে না।
হ্যাঁ, তবে ও বলে না, ওর মুখ থেকে এখনো পর্যন্ত এই কথা শুনি নাই আমি।
ফিউচারে বলা সম্ভব না, যেহেতু বলছেন পাজি আছে বলা।
যদি যদি বলেও তা আমি তো স্বামী হিসাবে একটা আমার দায়িত্ব আছে। কারণ ও একটা কথা বললেই আর ও একটা কথা বললেই আমি তো হুটহাট করে ওই কথাটা মানবো না। সব কিছু একটা রুলস আছে, যেহেতু এখন দুই বউ, আমার দুইজনকে মেনটেন করা লাগবে। আমি তো এক বউরে কষ্ট দিয়ে আরেক বউর মন রক্ষা করতে যাব না। এটা আমরা নিয়ে বসবো একত্রে, বসে তিনজনে মিলে ডিসিশন নেব যে এইভাবে করলে কি কীরকম হয়। ডিসিশনের মাধ্যমে আমরা এই জিনিসটা ঠিকঠাক করে নেব।
আপু, প্রতিবেশীরা কি বলে একটু জানতে চাই।
প্রতিবেশীরা বলে যে তোমরা এত সুন্দরভাবে কিভাবে থাকো, তুমি এরকম কেন, তুমি তো আমাদের মতো হতে পারতে। আমি বলছি না, আমি মানুষটা আমি মানুষটা আপনাদের মতো হওয়া লাগবে কি এর জন্য, আমি সবার থেকে আলাদা হবো, আমি নবী রাসূলের তরিকায় চলবো, যেরকম মা ফাতেমা, তারপরে মা খাদিজা, তারপরে মা আয়েশা, এরা চলছে সেম ভাবে আমার চলা লাগবে, কারণ তাগারে তারা হলো আমাদের মডেল, তাদের মতো আমাদের চলতে হবে। আমি তো তোমাদের দেখে শিখবো না, আমি ওদেরকে দেখে শিখবো।
বলতে যেহেতু আমরা ছোট থেকে বড় হইছি, ছোটবেলার গল্পগুলাই বেশিরভাগ করা হয়। যে ছোট ছিলা, মানে আমি একটু চঞ্চল টাইপের ছিলাম, এগুলাই সবসময় কইবো যে ছোটবেলার কথাগুলো অনেক মনে পড়ে, স্কুলে যাওয়ার কথাগুলা, মানে ওই ছোটবেলার স্মৃতিগুলোই স্মরণ করা হয় ম্যাক্সিমাম সময়। আমাদের ভালোবাসা তো আর এরকম ছিল না যে কোথাও ঘুরতে গেছি এটা ওইটা, ওরকম কোনো কিছু না, কোনোদিন আমার হাতটা ছুঁয়েও দেখি নাই।
তার মানে কি আপনি হচ্ছে ভালোবাসার পুতুল?
<laughs> এরকমটাই হইতে পারে।
তো আপনার সতীনকেও কি ভালোবেসে বিয়ে করেছে?
হ্যাঁ।
দুইজনকেই ভালোবেসে?
হুম।
না দুইজন কি ক্লাসমেট?
না, আমরা দুজন ক্লাসমেট, তবে গল্প আর কি ছোটবেলার কথাগুলো ম্যাক্সিমাম সময় বলা হয় যে ছোটবেলায় মানে অনেক চঞ্চল ছিলাম, এগুলাই বলে। তারপর ওর সাথে অনেক খুনসুটি আছে ছোটবেলার, এগুলা বলবো, মানে আমাদের ছোটবেলার স্মৃতিগুলোই স্মরণ করা হয়।
এরকম আবদার বলেনি, বলছে যে ঠিক আছে তুমি যেহেতু দুইটা করছো, দুইটাকে সমানভাবে দেখলে আমরা খুশি।
অনেক কিছু দেয়, ওগুলো গায়ে বাজায় না, বুঝছেন, ওগুলো কানেই দেয় না।
কি বলে একটু জানতে চাই, ভাবিরা কি বলে?
যে কি বলে যে তুমি আ আ উম উম ওকে বলে যে তুমি এগুলো কাম করো কেন? ওই শুয়ে রইছে। আমাকে বলে যে তুমি এত সকালে ওঠো কেন? ওই তো উঠতে পারে। মানে এগুলো টুকিটাকি। আমি কই আমি ওই শুয়ে থাকবে না, ওই ছোট মানুষ ওই তো শুবেই। আমি বড়, আমার দায়িত্ব আছে না? আমার তো দায়িত্ব। ওই শুয়ে রইছে তো আপনার কি? আমার সমস্যা নাই, আপনার সমস্যা কি? উম, যে না আমার সমস্যার কথা, আমার কোনো সমস্যা নেই। আপনি এগুলো আজে বাজে কথা কথা বলেন কেন? আপনি নেক্সট টাইম এসব কথা বলবেন না আমাকে।
আচ্ছা। আপ।